হ্যালো বন্ধুরা, তো দেখো অনেক আনন্দ মজা করলাম, আজ কিন্তু বাড়ি যাওয়ার মানে পালা এসে গেল। তো দু তিনটে দিন কিভাবে কেটে গেল আনন্দের সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে কখন যে সময় কাটিয়ে ফেলেছি বুঝতেই পারলাম না। তো আজ অবশেষে কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি বাড়িতে ফিরে আসার জন্য। তো দেখো সবাই রেডি সেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই অটোতে উঠে গেছি। এখন যাব আমরা দীঘা স্টেশন। তো দীঘা স্টেশন অবশেষে আমরা পৌঁছেও গেলাম, অটো থেকে নেমে গেলাম একদম জগন্নাথ মন্দিরের পিছন সাইডে। এখান থেকে জগন্নাথ মন্দিরের চূড়াটা পুরো দেখা যাচ্ছে। তো তোমরা দেখো, তোমাদেরকেও দেখাবো। আর বেশ গরম পড়ে গেছে, সকাল থেকে বেশ গরমই লাগছে। আমরা কিন্তু বেশ নটা নাগাদই স্টেশনে পৌঁছেছিলাম। আমাদের ট্রেন ছিল দশটা পঁয়ত্রিশে। তো দেখো জগন্নাথ দেব মানে মন্দিরের চূড়াটা পুরো কিন্তু আমাদের স্টেশন থেকে দেখা যাচ্ছে। মানে জগন্নাথ মন্দিরের এরিয়া শেষ, তারপরেই কিন্তু স্টেশন। তো তারপরে অপেক্ষার অবসান, অনেকক্ষণ বসে থাকার পরে আমরা চলে মানে উঠে গেলাম মানে ট্রেনে। তো ট্রেনে অতি অপেক্ষার পরে তিনটে সাড়ে তিনটে বেজে গেল। মানে সাড়ে দশটায় ট্রেনে উঠেছি, সেই ট্রেন থেকে নেমেছি তখন সাড়ে তিনটে বাজে। তারপর সাড়ে তিনটে হাড়োয়া স্টেশনে নেমেছি। মুখ চোখ তো দেখার অবস্থা নেই, শরীরও বড় মানে বড়ই ক্লান্ত। তো কারোরই আর ক্ষমতা নেই যে মানে ইচ্ছাই নেই যে ভিডিও বানাবো। তো অল্প কিছু ক্লিপ রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব বেশি বড় মানে বড় ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করার ইচ্ছা বা এনার্জিটাই একদম শরীর থেকে চলে গেছিলো। তো হাড়োয়া স্টেশন থেকে আমরা বাসে করে চলে এসেছিলাম শিয়ালদা। তো শিয়ালদা থেকে ট্রেন ছিল রাইট হচ্ছে ছটা তিরিশে। তো আমরা তার জন্য কিন্তু স্টেশনে বসেছিলাম। তারপরে আর ট্রেনে উঠে ভিডিও করতে পারিনি। তারপর বাড়ি এসে একদম পুরো সোজা বিছানায় শুয়ে পড়েছি। তারপরের দিন সকালবেলা আবার দেখা হচ্ছে। তো কেমন লাগলো ছোট্ট ভিডিও অবশ্যই জানিও।